খামারি ভাইরা অবশ্যই দুশ্চিন্তায় রয়েছেন, কারণ বর্তমান ব্রয়লার মুরগির দাম কিছুটা কমতির দিকে রয়েছে এবং সেই সাথে সোনালি মুরগির দামও কিছুটা কমেছে। তো অবশ্যই যাদের রেডি মুরগি রয়েছে বাজার যাচাই বাছাই করে আপনাদের বেচার চেষ্টা করবেন। তো অবশ্যই আপনাদের জানিয়ে দেবো ঢাকা সহ ঢাকার আশেপাশে এবং বিভিন্ন জেলায় সারা বাংলাদেশের ব্রয়লার মুরগির রেট কী চলছে। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগি বিভিন্ন মুরগির পাইকারি দাম আপডেটে থাকি। তো অবশ্যই প্রতিদিন সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রাণপ্রিয় খামারি ভাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগির দাম নিয়ে। আজকে ১১ জুলাই রোজ শুক্রবার। তো আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির দাম কিছুটা অবনতি হয়েছে। তো আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগির পাইকারি হচ্ছে ১৩০ থেকে ১৩২ টাকা এবং যেহেতু ঢাকা সহ ঢাকার আশেপাশে অঞ্চলগুলো শহরমুখী অঞ্চল, এগুলো থেকে গ্রাম অঞ্চলের বাজার থেকে ১০ থেকে ১৫ টাকা বাজার বেশি হয়ে থাকে। তো অবশ্যই মাথায় রাখবেন যে অনেকে ঢাকা কাপ্তান বাজারের দাম নিয়ে কথা বলেন যে ভাই ঢাকা কাপ্তান বাজারে এত দাম বেশি, আমাদের এখানে কেন এত দাম কম? তো অবশ্যই ঢাকা কাপ্তান বাজার শহরমুখী অঞ্চল হয় এবং তারা দূর থেকে মাল কিনে নিয়ে যায় এবং সেজন্য তাদের কস্টিং খরচ বেশি হয় এবং কেজি প্রতি ১০ থেকে ১৫ টাকা তাদের দামটা বেশি হয়। অবশ্যই এটা মাথায় রাখবেন। গাজীপুরে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ১৩৫ টাকা এবং মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন ১২৫ এবং সর্বোচ্চ ১২৮ থেকে ১৩০ টাকা বিক্রি হচ্ছে। নরসিংদী, আচ্ছা নরসিংদীতে ব্রয়লার মুরগির সর্বনিম্ন ১২৫ এবং সর্বোচ্চ ১৩২ থেকে ৩৫ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। গোপালগঞ্জে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন ১২০ এবং সর্বোচ্চ ১২৫ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। চট্টগ্রাম, আজকে চট্টগ্রামের ব্রয়লার মুরগির সর্বনিম্ন ১২২ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১২৮ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৫ টাকা। তো যাদের রেডি কালার বার্ড মুরগি রয়েছে, বর্তমান রেডি কালার বার্ড মুরগি রেট দিচ্ছে ২০৫ থেকে ২১০ টাকা এবং সর্বোচ্চ ২১৫ থেকে ২০ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। তো অবশ্যই যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলি বেচবেন, কারণ বর্তমান বাজার কমতির দিকে রয়েছে। কক্সবাজার আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন ১২৫ এবং সর্বোচ্চ ১২৮ থেকে ১৩০ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে ২৩০ থেকে ২৩৫ টাকা এবং সর্বোচ্চ ২৪০ টাকা পর্যন্ত আজকে কিনে বেচা হচ্ছে। বান্দরবন, আজকে বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন ১২৫ এবং সর্বোচ্চ ১২৮ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৫ টাকা। রেডি কালার বার্ড যাদের মুরগি রয়েছে, বর্তমান রেডি কালার বার্ড মুরগি ২১০ থেকে ২১৫ টাকা এবং ২২০ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। অবশ্যই আপনাদের যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই বাজার যাচাই বাছাই করে বেচবেন। সেই সাথে বলতে চাই যাদের সোনালি বাচ্চা এবং ব্রয়লার মুরগির বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় খামারি ভাইরা, অবশ্যই আপনাদের বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বেচার দরকার, কারণ বর্তমান বাজার অনেকটা কমতির দিকে রয়েছে। রাঙ্গামাটি, আজকে রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন ১২৫ এবং সর্বোচ্চ ১২৬-২৭ টাকা পর্যন্ত পাইকারি হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৫ টাকা।
কুমিল্লাতে আছে ব্রয়লার_মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন 122 এবং সর্বোচ্চ 128 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। সোনালি_মুরগি বিক্রি হচ্ছে 240 এবং 245 টাকা। চাঁদপুর, আজকে চাঁদপুরে ব্রয়লার_মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন 122 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 126-27 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি_মুরগি বিক্রি হয়েছে 240 থেকে 245 টাকা। ফেনী, ফেনীতে ব্রয়লার_মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন 125 এবং সর্বোচ্চ 126-27 টাকা এবং সোনালি_মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজকে রাজশাহীতে ব্রয়লার_মুরগির সর্বনিম্ন 122 এবং সর্বোচ্চ 128 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি_মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। নাটোরে আছে ব্রয়লার_মুরগির সর্বনিম্ন 120 এবং সর্বোচ্চ 126-27 এবং সোনালি_মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। নওগাঁতে আছে ব্রয়লার_মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন 122 এবং সর্বোচ্চ 125 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি_মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন 240 টাকা এবং সর্বোচ্চ 245 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জে ব্রয়লার_মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন 122 এবং সর্বোচ্চ 126 থেকে 127 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি_মুরগি সর্বনিম্ন 235 এবং সর্বোচ্চ 240 টাকা পর্যন্ত আজকে পাইকারি হয়েছে। তো অবশ্যই আপনাদের বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচবেন, কারণ বর্তমান মুরগি কমতির দিকে রয়েছে বাজার। তো আশা করা যায় বাজার বাড়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু কবে বাড়বে এটা কখনো বলা যাচ্ছে না। বগুড়াতে ব্রয়লার_মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন 122 এবং সর্বোচ্চ 128 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। সোনালি_মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। জয়পুরহাটে ব্রয়লার_মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন 120 এবং সর্বোচ্চ 125 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি_মুরগি সর্বনিম্ন 240 এবং সর্বোচ্চ 245 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। খুলনাতে আছে ব্রয়লার_মুরগি সর্বনিম্ন 125, সর্বোচ্চ 127-28 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি_মুরগি কিনে বেচা হচ্ছে 240 থেকে 245 টাকা। বাগেরহাট আছে বাগেরহাটে ব্রয়লার_মুরগি সর্বনিম্ন 122, সর্বোচ্চ 127-28 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি_মুরগি 240 থেকে 250 টাকা। রেডি কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে আজকে 210 থেকে 215 টাকা। এবং যাদের ব্রাউন কক বা দেশি মুরগি রয়েছে, বর্তমান দেশি মুরগির বাজার 520 টাকা থেকে বন্ধু কিনে বেচা হচ্ছে এবং কক মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 190 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার_মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন 125, সর্বোচ্চ 128 টাকা থেকে কিনে বেচা হচ্ছে এবং সোনালি_মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার_মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন আজকে 124, সর্বোচ্চ 128 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে এবং সোনালি_মুরগি 240 থেকে 245 টাকা। মাগুরাতে ব্রয়লার_মুরগি সেম 122 টাকা সর্বনিম্ন বাজার এবং সর্বোচ্চ 128 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। এবং যাদের কালার বার্ড মুরগি রয়েছে, বর্তমান কালার বার্ড মুরগি রেট দিয়েছে সর্বনিম্ন 210 টাকা এবং সর্বোচ্চ 215 থেকে 20 টাকা। বরিশালে ব্রয়লার_মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন 122 এবং সর্বোচ্চ 126 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি_মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। ভোলাতে ব্রয়লার_মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন 22 এবং সর্বোচ্চ 126-27 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি_মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। বরগুনা, আজকে বরগুনাতে ব্রয়লার_মুরগি সর্বনিম্ন 122, সর্বোচ্চ 126 থেকে 128 টাকা এবং সোনালি_মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। বর্তমান ব্রয়লার_মুরগির দাম কমতির দিকে রয়েছে, তো অবশ্যই মাথা ঠান্ডা রেখে বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন।
মৌলভীবাজার, আজকে মৌলভীবাজার সর্বনিম্ন বাজার 125, সর্বোচ্চ 128 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। সোনালি মুরগি 240 থেকে 245 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগির সর্বনিম্ন 124, সর্বোচ্চ 127 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 230 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 124, সর্বোচ্চ বাজার 128 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 30 এবং সর্বোচ্চ 240 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন 122 এবং সর্বোচ্চ 126 থেকে 127 টাকা পর্যন্ত বাজার কিনে বেচা হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 122 এবং সর্বোচ্চ 126 থেকে 127 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নেত্রকোনা, আজকে নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 124, সর্বোচ্চ বাজার 128 টাকা এবং সোনালি মুরগির সর্বনিম্ন বাজার 235 টাকা এবং সর্বোচ্চ বাজার 245 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 124 এবং কিছু কিছু অঞ্চলে 120 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। তো যাদের মুরগি ছোটো 1 কেজি 800 900 এগুলোর দাম একটু কম এবং 2 থেকে 2.5 কেজি এগুলো 126-27 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। তো বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার 122 এবং সর্বোচ্চ বাজার 124 থেকে 126 টাকা। সোনালি মুরগির সর্বনিম্ন বাজার 230 থেকে 235 টাকা। যাদের রেডি কালার বার্ড মুরগি রয়েছে, বর্তমান রেডি কালার বার্ড মুরগির রেট 210 থেকে 215 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 125 এবং সর্বোচ্চ বাজার 130 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। সিরাজগঞ্জ, আজকে সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 122, সর্বোচ্চ বাজার 125 এবং সোনালি মুরগির সর্বনিম্ন বাজার 135 এবং সর্বোচ্চ বাজার 240 থেকে 45 টাকার মধ্যে সোনালি মুরগি কিনে বেচা হয়েছে। তো এই